এটা হচ্ছে ভিআইপি রেস্টুরেন্ট। আপনার এখানে আসলে বিভিন্ন ধরনের খাবার এখান থেকে।
وتمنيتك معايا جيتي في بالي امبارح،
তাহলে চলুন আমাদের সাথে যাই বোটে এনজয় করতে।
وتمنيتك حدايا طول الليل.
আর আমরা এই যে দেখতেছেন আপনার টিকিটস here, sold here. আর এটা হচ্ছে আজমান মেরি। গাইজ, এখানে দেখতেছেন আপনার হচ্ছে আমরা পেমেন্ট করে দিচ্ছি টিকিটের। আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আমি মোহাম্মদ নূর। আমি আজকে নিয়ে আসছি আজমান, দেখুন পেছনে মারিনা। আজকে মেরিনাতে দেখার মতন অনেক কিছু আছে, আমার সাথে থাকবেন আর এই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর এই মেরিনাতে আমরা অনেক কিছু করব। এখানে বোটের ব্যবস্থা আছে, ঘোরার ব্যবস্থা আছে। এখানে বাচ্চাদের আসার পরে আপনারা এখানে এনজয় করতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, অনেক মজা করতে পারবেন। আর এই পুরো এরিয়াটা আপনাদেরকে আমি দেখাবো এই ভিডিওতে। আর এই ভিডিওর সাথে আপনারা থাকবেন আর এই ভিডিওটা এনজয় করেন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
Hi guys, আমি মোহাম্মদ নূর। আমি আপনাদের আবার এখানে নিয়ে আসছি আজমান মেরিনা। আপনারা দেখতেছেন
The storms we chase are leading us, and love is all we'll ever trust.
মূলত এই গার্ডেনটা একদম বাচ্চাদের জন্য পারফেক্ট। আর আমরা সকালবেলা আসার যার কারণে এখানে কিন্তু এগুলো সব কিছু এখন বন্ধ হয়ে গেছে। এগুলো আপনার বিকাল মানে দুপুরের পর থেকে এগুলো সব কিছু ওপেন করবে। এই দেখেন শিশু পার্কের পাশেই কিন্তু এগুলো সব কিছু বড়দের জন্য ব্যবস্থা আছে, অনেক সুন্দর।
Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, Through the wastelands, through the highways, and on and on we'll go.
এটা হচ্ছে ভিআইপি রেস্টুরেন্ট। আপনারা এখানে আসলে বিভিন্ন ধরনের খাবার এখান থেকে অর্ডার করে এখানে বসে খাইতে পারবেন। অসাধারণ রেস্টুরেন্টটা দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে এই বোর্ডের পাশেই, আপনারা একসাথে এখানে এসে বোর্ডও এনজয় করতে পারবেন আর এখানে খাবারও খেতে পারবেন। আর এটা হচ্ছে আজমান মেরিনা। আমি পুরো এলাকাটা আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আমার সাথে থাকবেন আর এনজয় করেন এই ভিডিওটা। আর যারা আমার নতুন দর্শক, তারা যারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song.
Guys, এখানে দেখতেছেন আপনার হচ্ছে আমরা পেমেন্ট করে দিচ্ছি টিকিটের। আর আমরা এই যে দেখতেছেন আপনার টিকিটস here, sold here. আর আমরা এখন এখানে যাব, আমাদের সাথে আমাদের ফ্যামিলি আছে, আমার ফ্রেন্ড সাথে ফ্যামিলি নিয়ে আসছে, তো তার সাথে আমরা এখানে যাইতেছি, এনজয় করতেছি। তো আমার সাথে থাকুন। আর আপনার এই টিকিটের বিষয় নিয়ে আমি সব কিছু আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। ফ্রেন্ডস, আপনারা যদি এই বোটে যাইতে চান আর এনজয় করতে চান, তাহলে আপনার 15 মিনিটে আপনার এক একজনের আপনার 5 দিরহাম করে যাবে, মানে এই দেশের 5 দিরহাম করে যাবে। যার পর আপনি এখানে পেমেন্ট করবেন, পেমেন্ট করার পরে আপনি এখানে ঘুরে আসতে পারবেন। তো চলুন আমরা যাই, তাহলে চলুন আমাদের সাথে যাই বোটে এনজয় করতে।
I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আমরা এখন বোটের ভিতরে আছি, আর বোটের ভিতরে আরবি গানা হয়ে চলতেছে, আরবি গানগুলো এনজয় করেন।
يا محقق الآمال وحيتني حنيتك يا منفرد
Awesome awesome লাগতেছে, অসাম। সকালের সূর্যটা উঠে গেছে অলরেডি, আপনারা দেখতেছেন চারপাশের পরিবেশ অসাধারণ। আর যে বোট চালাতেছে ক্যাপ্টেনকে দেখতেছেন। আপনাদেরকে বোঝানো যাবে না যে এত ভালো লাগতেছে এখানে আইসা, অসাধারণ লাগতেছে। যারা আপনারা আজমানে থাকেন, যারা ইউএই থাকেন, তারা এখানে ভিজিট করতে আসতে পারেন, অসাধারণ প্লেস। আর এখানে পার আবার আমরা পুরো ফ্যামিলি প্যাকেজ নেওয়া হয়েছে। আর আপনাদেরকে এই প্যাকেজের বিল অলরেডি আমি দেখাইছি এখানে।
ما شي بعد صاع صدقكم يا الغالي يا عزة وبالدقايق احسب الساعة لك غلا مفرود في وده وليش اراكم ما بعد ضاع.
অসাধারণ অসাধারণ ভাই।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on.
ما بعدنا.
ساكن في الشرايين.
أقول بخاطري لله بالراح يقول أجمل من اللي راح، باقي عرفت الحب وحده.
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.
আমরা চলে আসছি আমাদের
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow.